নমস্কার, রাধে রাধে। WBHA মাধ্যমিক টেস্ট পেপার 2024-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। SB math para যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং অন্তত একটা কমেন্ট করো ভিডিও দেখার পরে। আজ আমরা set 8 Nadia district inter school test এটা আমরা করার চেষ্টা করব এবং সুন্দরভাবে করব, উপস্থাপন করব এবং প্রত্যেকটা জিনিস আমরা বোঝারও চেষ্টা করব। আশা করি আগেরগুলোতে কোনো অসুবিধা নেই। যদি অসুবিধা থাকে বা কোথাও কোনো অসুবিধা হয় তাহলে ডিসক্রিপশনে দেখবে WhatsApp number, WhatsApp Group রয়েছে, সেখানে আমার সঙ্গে কথা বলতে পারো, যোগাযোগ করতে পারো, বন্ধুদের সঙ্গেও আলোচনা করতে পারো। চলো Nadia district inter school test 1 নম্বরে চলে যাচ্ছে। কি বলছে যে কোনো আসল ও সবৃদ্ধির অনুপাত, কোনো আসল এবং সবৃদ্ধির অনুপাত, হালকা একটু জুম করে দিই তোমাদের সুবিধা হবে। হ্যাঁ, কি বলছে, কোনো আসল ও সবৃদ্ধি মূল্যের অনুপাত কত আছে 8:9 হলে বার্ষিক সুদের হার কত? তাহলে এটা কি, এটা আসল। তাহলে আসল আমাদের কি করতে হবে, 100 বানাতে হবে। 100 বানানোর জন্য কি করতে হয়, একে 12.5 দিয়ে গুণ করতে হবে, তাহলে এটা হবে 100। তাহলে বাঁ দিকে যখন 12.5 দিয়ে গুণ করছে, ডান দিকে আমার 12.5 দিয়ে গুণ করতে হবে, তাহলে এটা হয় 112.5। এবার তোমার যদি মনে হয় যে এটা আমি কী করে বুঝবো কত দিয়ে গুণ করতে হবে, তাহলে 100কে 8 দিয়ে ভাগ করে দাও, আর ভাগ করে দেখবে কত এসছে 12.5। তো এখানে গুণ করে দিলে বোঝা গেল। তাহলে দেখো এদের দুইজনের মধ্যে পার্থক্য কত, 12.5। তাহলে এটাই আমাদের পার্সেন্টেজ, কারণ কি এটা হলো আসল আর এটা কি সবৃদ্ধিমূল মানে সুদ আসল। তাহলে এখানে 12.5 উত্তর। এতদূর এসছো মানে মোটামুটি তোমার মধ্যে এইটুকু আইডিয়া হয়েছে যে হ্যাঁ আমি যেভাবে কথাগুলো বলছি যতটা বোঝাচ্ছি সেটা তুমি বুঝতে পারছো। আগের মতো এখন আর ডিটেলসে পুরোটা বোঝাচ্ছি না যে বিয়োগ করবো এখান থেকে এটা বিয়োগ করবো তারপর 12.5 আসবে। দেখো 3 আর এখানে 2 2 3 4 আছে, তাহলে এদের লসাগু কত, এদের লসাগু 12। তাহলে প্রত্যেকে যদি 12 দিয়ে ভাগ করি, একে যদি 12 দিয়ে ভাগ করি তাহলে এ বাই কত আসবে 6। একে যদি 12 দিয়ে ভাগ করি তাহলে 3 আর 12 কেটে গিয়ে কত থাকে 4 পড়ে থাকে। একে যদি 12 দিয়ে ভাগ করি তাহলে কত পড়ে থাকবে 3। তাহলে এর ই কত হলো অ্যান্সার? তাহলে দেখো A is to B is to C, এটা লিখবো কত, এ বাই যেটা আছে সেটা হলো এ এর অনুপাত, বি বাই যা আছে তা বি এর অনুপাত, সি বাই যা আছে তা হলো সি এর অনুপাত। ক্লিয়ার করতে পারলাম? ওকে। তারপরে যে প্রশ্নটা বলেছে ও কেন্দ্রবৃত্তের এবি এবং সিডি জ্যা দুটি দৈর্ঘ্য সমান, এবি আর সিডি জ্যা দুয়ের কি বলছে দৈর্ঘ্য সমান জ্যা বলেছে। এ ও বি কোণ ইকুয়াল টু কত বলেছে 60 ডিগ্রি, এ ও বি কোণ 60 ডিগ্রি হলে সি ও ডি এর মান কত হবে? তাহলে একটা জিনিস ভালো করে খেয়াল করো, এটা যদি হয়, এটা AB আর এটা CD, A B C D। এবার এটা এটা যোগ করে দিলাম, এই কোণটা কত বলেছে? 60 ডিগ্রি। তাহলে একটা জিনিস বোঝো, এই বাহু এই বাহু সমান, তাহলে এদের বিপরীত কোণগুলো কী হবে? অবভিয়াসলি সমানই হবে। তাহলে এটা যদি ও হয়, ভালো করে খেয়াল করো, এটা যদি ও হয় অবভিয়াসলি এটা কী হবে? এই দুটো বাহু যদি সমান হয়, যেহেতু ব্যাসার্ধ ব্যাসার্ধ সমান, তাহলে ব্যাসার্ধের বিপরীত বাহু বিপরীত কোণগুলো কী হয়? এই বাহুর এই কোণ আর এই বাহুর বিপরীত কোণ এটা, এটা কী হবে? অবভিয়াসলি সমান হবে। তাহলে কি করলাম, তিন কোণের সমষ্টি কত? 180, তার থেকে আমি 60 ডিগ্রি বাদ দিয়ে দিলাম, তাহলে কত হচ্ছে? ইকুয়াল টু 120 হচ্ছে। তাহলে 120 সমান দুই ভাগে ভাগ হয়ে এখানে এখানে পড়বে, তাহলে 120কে 2 দিয়ে ভাগ করে কত হচ্ছে? 60। তাহলে এটাও কত ডিগ্রি? 60 ডিগ্রি, এটাও কত ডিগ্রি? 60 ডিগ্রি, আর এটা তো 60 ডিগ্রি দেওয়াই ছিল। তাহলে কি হলো দেখো, তিনটে কোণের মান সমান। তাহলে এটা কখন হয়? যখন যদি তোমাদের মনে হয় যে আমি বুঝতে পারছি না, লেখাটা বোঝা যাচ্ছে না, তখন এই দেখেছো যে জুম করছি, স্ক্রিনের উপর ট্যাপ করে যদি তুমি টানো তাহলে কিন্তু এরকম জুম হবে, সেটা কিন্তু তুমি করতেই পারো। আমি 1.2 এ রাখছি, তুমি আর একটু এইভাবে টেনে জুম করে দিতে পারো। নেক্সট দেখো, তাহলে এই প্রত্যেকটা বাহু কী হবে? সমান হবে। এখান থেকে কিছু বলেছে? ওকে, তাহলে সিওডি কোণ এর মান কত? সিওডি কোণের মান জিজ্ঞেস করছে, সিওডি কোণ এর মান জিজ্ঞেস, যেহেতু এই বাহু সমান, বলছে কি এই বাহু আর এই বাহু সমান, তাহলে এই বাহু আর এই বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান। এখন দেখো তাহলে এই কোণ এই কোণ এরাও সমান হবে, সব সমান হবে। তাহলে এবার যে কোণে জিজ্ঞেস করুক তাহলে কি বলবো এখানে? এখান থেকে তো 60 ডিগ্রি বলবো, তাছাড়া কোনো উপায় নেই অন্য কিছু বলার। তাহলে 60 ডিগ্রি অ্যান্সার। তার 4 দাগ কি বলছে? ও কেন্দ্রীয় বৃত্তের A B O O sine A plus B equal to 1 আছে, তাহলে সাইন কত degree equal to 1? Sine 90 degree equal to 1, তাহলে সাইন কত? 90 ডিগ্রি ইকুয়াল টু 1। তাহলে A plus B equal to কত পাচ্ছি? A plus B equal to 90 degree. এখান থেকে কি বলেছে? ট্যান এ প্লাস বি, তাহলে ট্যান এ প্লাস বি মানে কত? ট্যান 90 ডিগ্রি। ট্যান 90 ডিগ্রির মান কত? মনে কি পড়ে? অসংজ্ঞাত। বা তুমি এরকম করতে পারো যে sine 90 degree sine by cos 90 degree, তাহলে কত হলো? 1/0 ইকুয়াল টু কত? অসংজ্ঞাত। বোঝা গেছে? এভাবে তুমি করতে পারো। ধরো তোমার সাইন ট্যান 90 ডিগ্রির মান মনে নেই, সাইনের মান মনে আছে, কজের মান মনে আছে, ভাগ করে দাও, বসিয়ে দাও।
মানে কি 1কে যদি 0 দিয়ে ভাগ করি তাহলে অসংজ্ঞায়িত পাচ্ছি, আমরা তো এর মানটা জানি না বা বের করতে পারবো না। একটা ঘনকের বাহুগুলির যোগফল 60 সেমি হলে ঘনকের ঘন আয়তন কত? এবার দেখো একটা ঘনকের কয়টা বাহু? 12টা, আর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে 12টা বাহুর দৈর্ঘ্য কত হবে? 12 এ ইকুয়াল টু কত আছে? 60। তাহলে এ ইকুয়াল টু কত পাচ্ছি? 5 12 60, 12 দিয়ে ভাগ করে দিলাম। তাহলে আমার কি চেয়েছে? ঘনফল বা আয়তন চেয়েছে, তাহলে এ কিউব বের করতে হবে। তাহলে 5-এর কিউব, 5-এর কিউব কত হয়? 125। নেক্সট 6 নম্বর, এই একটা অঙ্ক আছে, রাশি তথ্যের সংখ্যাগুরু মান কত? আগে যেভাবে করিয়েছিলাম এখানে কত আছে? 1 থেকে শুরু করে 10 পর্যন্ত আছে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে লিখে নিলাম। এইভাবে আমরা লিখে নেব। লেখার পরে এইভাবে টান নিলাম। এবার 1 কোথায় আছে? 1 প্রথম থেকে দেখব, 1 আছে, তারপরে কত 2, তারপরে কত 3, তাই হচ্ছে 8, 8-এর জায়গায় 8 বসালাম, 10, 10-এর জায়গায় 10, 8-এর জায়গায় আবার 8, 3-এর জায়গায় 3, 2-এর জায়গায় 2, 8-এর জায়গায় 8, তারপরে আছে 3, এখানে একটা 3 বসালাম, তারপরে আছে 2, 2, তারপরে 1, তারপরে দুটো 8। বাকি ঘরগুলো নেই, নেই, কোনো অসুবিধা নেই, নেই নেই। তাহলে এখানে 2 কয়বার আছে? 3বার। এখানে 3 কয়বার আছে? 3বার। এখানে 8 কয়বার আছে? 1 2 3 4 5, 5বার। তাহলে এখান থেকে দেখো সব থেকে কতবার বেশি আছে, কোন জিনিসটা সব থেকে বেশি আছে? 8। তাহলে 8ই এখানে কি হবে? সংখ্যাগুরু মান 8 অ্যান্সার। 2 দাগে চলে যাচ্ছি, অত্যন্ত শর্ট টাইমে দিয়ে করে দিলাম। এবার এখানে দেখো আনিসুর 500 টাকা 9 মাসের জন্য এবং অজয় 600 টাকা 5 মাসের জন্য একটা যৌথ ব্যবসায় নিয়োগ করলে তাদের লাভ্যাংশের অনুপাত কী হয়? তাহলে দেখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আনিসুরের টাকা এবং আনিসুর যত সময়ের জন্য নিয়োজিত করেছে এবং অজয়ের টাকা এবং অজয় যত সময়ের জন্য নিয়োজিত করেছে সেটাই তাদের মূলধনের অনুপাত। তাহলে 0 0 0 0 কেটে দেয়, 5 দিয়ে 5 কাটো, এটা কাটো, 2 3 দুগুণা 6 3, তাহলে 3:2, এটা কি মূলধনের অনুপাত, আর মূলধনের যা অনুপাত তাই হলো আমাদের লাভের অনুপাত। তাহলে এটাই আমাদের কি লাভের অনুপাত। আরেকবার বলছি, মূলধনের সঙ্গে সময়ের গুণ করব, আবার এদিকে মূলধনের সঙ্গে সময়ের গুণ করব, তারপর সেটাকে অনুপাত করে দিলাম। এবার কাটাকাটি করো, 3:2 পেলাম। 2 নম্বর, ঠিক আছে। যদি দুটি দ্বিঘাত করণী যোগফল এবং গুণফল একটি মূলদ সংখ্যা হয় তাহলে করণী দুটোকে কি করণী বলা হয়? অনুবন্ধী করণী।
এর এক্সাম্পল আর দিচ্ছি না, যদি এই ধরনের প্রশ্ন আসে তাহলে এরকম দেবে, অনুবন্ধীকরণে এরকম বলবে না যে এর একটা উদাহরণ দাও, তোমার শুধু এটা মনে রাখলেই চলবে। দুটি ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্যের সমানুপাতি হলে, কি বলছে, দুটি ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য সমানুপাতি হলে, বাহুর যদি দৈর্ঘ্য তারা যদি সমানুপাতি হয় মানে একে অপরের উপর পড়ে, তাহলে ত্রিভুজ দুটি ড্যাশ হবে, তাদেরকে তুমি সদৃশ বলতে পারো, সদৃশ বলে দাও। দেখো সমানুপাতি মানে একে অপরের উপর পড়বে, তাহলে সেটা সদৃশ বা সর্বসম, দুটো উত্তরই কিন্তু সঠিক। ওখানে দেখবে সদৃশ বলা আছে, তাহলে সদৃশটা মুখস্থ করে নাও। আগে এরকম একটা প্রশ্ন ছিল, যদি সদৃশ হয় তাহলে কী হবে, তারা সমানুপাতি হবে। তারা কি সমানুপাতি হবে? সদৃশ হলেই সমানুপাতি না, সদৃশ হলে তো সমানুপাতি না, সদৃশ হলে সর্বসম হলে সমানুপাতি, কিন্তু সদৃশ হলেই সমানুপাতি হবে না, কিন্তু সমানুপাতি হলে তারা সদৃশ হবে। কারণ তোমাদের সিলেবাসে কিন্তু সর্বসমর টপিক নেই, তোমাদের সিলেবাসে আছে সদৃশের টপিক, তার জন্য অ্যান্সারে সদৃশে লিখবে। এবার কি বলছে, দুটি ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্যের সমানুপাতি হলে, ও ত্রিভুজ দুটি সদৃশ। তারপর বলছে tan 35 degree tan 55 degree, tan 35 degree tan 55 degree equal to sine theta. তাহলে দেখো tan 35 degree রাখলাম, tan 90 degree minus যদি 35 ডিগ্রি করি তাহলে সেটা তো 55 পাচ্ছি, এটাও কত? তাহলে দেখো তো tan কত পেলাম 35 ডিগ্রি, আর এখান থেকে কত পাচ্ছি দেখো tan 90 degree minus theta equal to কত, কট থিটা ইকুয়াল টু কত, সাইন থিটা। তাহলে এখান দেখো tan theta into cot theta কত হয় 1 ইকুয়াল টু কত, সাইন থিটা। এ পর্যন্ত বোঝা গেছে। এবার দেখো sine theta equal to 1, আবার সাইন 90 ডিগ্রি ইকুয়াল টু কত 1, তাহলে এখান থেকে থিটা ইকুয়াল টু কত পাচ্ছে 90 ডিগ্রি। আর দেখবে একটা সাজেশনের ভিডিও দিয়েছি, সাজেশন মানে তোমরা এই abta বা wbta বা যে টেস্ট পেপার তোমাদের কাছে আছে সেই টেস্ট পেপার কীভাবে পড়লে পারে সুবিধা হবে। যেমন আমি WBHA এটা দিয়ে তুলনা করেছি, সেটা একটু ভালোভাবে আছে, এবার ওটা দেখে নিও, ভিডিওটা দেখে নিও। নিরেট লম্ববৃত্তাকার চোঙের তল সংখ্যা কত? নিরেট, ভালো করে বোঝো, নিরেট লম্ববৃত্তাকার চোঙ, চোঙটা কি? এ একটা সিলিন্ডার, তাই তো? তাহলে এ একটা তল, এ একটা তল, আর এইভাবে গোল করে একটা তল, তাহলে কয়টা তল? তিনটি তল হলো, ঠিক আছে? ওকে, 6 নম্বরে চলে যাচ্ছ। মধ্যগামিতার মাপকগুলো হলো গড়, মধ্যমা, আর একটা কি আছে তোমাদের চ্যাপ্টারে? ওজাইভ।
মনে আছে? ওজায়েব বা সংখ্যাগুরু মান, এখানে একটা নিয়ে দাও সংখ্যাগুরু মান। তোমাদের অপশানে এখানে দেখলাম যে সংখ্যাগুরু মানটা ইউজ করেছে, তো সংখ্যাগুরু মানটা ইউজ করতে পারো। হ্যাঁ, এটাই করো, যেহেতু তারা এক্সপার্ট এবং তারা এটা বলেছে, সুতরাং এটাই করো। 3 নম্বরে সবৃদ্ধিমূল ও আসলের সম্পর্ক হলো আসল লেস দেন কী হবে সবৃদ্ধিমূল। কারণ কি, যদি আমার ধরো নেগেটিভে চললো না, নেগেটিভ ব্যতিক্রমে মানে কি আমার 10% হারে কি হলো বাড়ছে, যদি আমার 100 টাকা হয় তাহলে 10% কত 110 হবে, তাহলে এটা বড় তো, তাহলে এটা কি সত্য। 2 নম্বর এই একটা অঙ্ক রয়েছে ঠিক একই ধরনের, দেখো আগে একবার অঙ্ক করেছি সেই অঙ্কের ধরনের, তাহলে এটা সি আছে, প্রত্যেকে কত দিয়ে ভাগ করব, 4 3-এর লসাগু কত 12, আবার এই যে 12 আছে তাহলে সবের লসাগু কত 12, তাহলে এ বাই 12 যদি ভাগ করি তাহলে কত আসবে 3, বি বাই 12 যদি ভাগ করলে একে কত আসবে 3, তাহলে 4, একে যদি 12 দিয়ে ভাগ করি তাহলে সি বাই কত 1, তাহলে অনুপাতটা A is to B is to C equal to কত 3:4:1, A is to B is to C equal to কত 3:4:1। ক্লিয়ার? ওকে ওকে, তাহলে এটা কি সত্য। তাই বৃত্তের অন্তঃস্থ বিন্দু থেকে ওই বৃত্তে একটি স্পর্শক অঙ্কন করা যায়। এ একটা বৃত্ত, তার এখানে একটা বিন্দু আছে, এখান থেকে কি এখানে কোনো স্পর্শক অঙ্কন করা যায়? স্পর্শক ওই বিন্দুর উপরে যদি আমি কেন্দ্র থেকে টানি তাহলে লম্ব হবে, কিন্তু এখান থেকে তুমি টানো একটা, যদি টানতে পারো তাহলে আমাকে পাঠিও। তাহলে এটা কি মিথ্যা? আপাতত আমি মিথ্যাই বললাম, কেউ যদি পারো সত্য প্রমাণ করতে তাহলে সত্য প্রমাণ করে দিও, এটা মজা করছি না। যদি কারো মনে হয় যে সত্য হবে তাহলে সে একবার ট্রাই করো যে এইভাবে একটু টেনো ওইভাবে একটু টেনো, টানার পরে দেখবে যে কোনোভাবে হচ্ছে কিনা, যদি হয় তাহলে আমাকে বলো, ব্যাকা টানবে না। এবার 3 + 4 cos theta, এর সর্বোচ্চ মান 7, তাহলে এর সর্বোচ্চ মান যদি নিতে হয় তাহলে cos থিটার সর্বোচ্চ মান নিতে হবে। তাহলে বলো cos থিটার সর্বোচ্চ মান কত? সর্বোচ্চ মান 1, তাহলে 3 + 4 ইকুয়াল টু কত 7, তাহলে এই পুরোটার সর্বোচ্চ মান কত হয়ে গেল 7, তাহলে এটা কি হলো সত্য। দুইটি ঘনকের আয়তনের অনুপাত 8:27, তাহলে একটা জিনিস বোঝো, a cube is to a cube নিলাম, তাহলে 2 এর কিউব is to কত 3 এর কিউব ইকুয়াল টু কত হবে A cube is to A cube, তাহলে এখানে এ is to এ কত হবে? 2:3। তাই কি বলছে সমগ্র তলের অনুপাত কত হবে? সমগ্র তলের অনুপাত, সমগ্র সর্বনাশ সর্বনাশ, সমগ্র তলের অনুপাত কী করে বের করি? তাহলে দেখো এ স্কোয়ার is to কত করবো? এ স্কোয়ার, তার মানে কি এখানে 2 স্কোয়ার is to 2 3 square করতে হবে। আবার সমগ্র তল মানে কি 6টা করে তল থাকে, তাহলে এখানে 6 গুণ করলাম, এখানেও 6 গুণ করলাম, ভালো করে বোঝানো, 6 গুণ করলাম, 6 গুণ করলাম। এখন দেখো এখানেও 6 গুণ করতে হবে, 6 গুণ করতে হবে, তাহলে এখানে কত থাকে 4, আর এখানে 9, এখানে 6 গুণ করলাম, এখানে 6 গুণ করলাম, 6 6 কেটে যাবে, কিন্তু আমার তো এটা চেয়েছে এই কারণে এটা রাখলাম, কিন্তু এখানে অনুপাতের সময় আমার তো কেটে দিতে হয় মানটা এখানে। তাহলে এখানে যদি 6 নিতাম, এখানে যদি 6 নিতাম, 6 6 তো কেটেই যেত, তাহলে কত থাকতো 4:9, কিন্তু এখানে কত হচ্ছে 2:3, তাহলে এটা মিথ্যা। তারপরটা কত 6 নম্বর কি বলছে? এত রাশিতত্ত্বের মধ্যমা 11। কি বলছে? এত রাশিতত্ত্বের মধ্যমা কত? 11। তাহলে এটাকে আমাদের প্রথমে কি করতে হবে? ফার্স্টে আমাদের সাজাতে হবে। সাজানোটা কি করে করব? প্রথমে 3, তারপর 5, 7, 11, 12, 15, 1 2 3 4 5 6। তাহলে এখানে 1 2 3 4 5 6, 6টা। তাহলে দেখো 6টা মানে কি, এদিকে 3টে এদিকে 3টে, তাহলে এদিক থেকে দুটো বাদ দাও, এদিকে থেকে দুটো বাদ দাও, এই মাঝখানে দুটো নাও, তাহলে এদের গড় বের করো। 7 + 11 ডিভাইড বাই কত 2, তাহলে এখানে কত হচ্ছে 18/2 ইকুয়াল টু কত 8। এদের মধ্যমা হতো 8। কি করে করলাম? 6, 6 মানে কত 6/2 মানে n/2 তম পদ প্লাস আরটা কত 6/2 প্লাস 1 তম পদ, তাদের কি করতে হবে? গড় করতে হয়। তাহলে 3তম পদ, 3তম পদ কত আছে 7, আর 3 আর 1 কত 4, 4তম পদ কত আছে 11 বাই 2 ইকুয়াল টু কত 18/2, ওই 18/9, 9 দুগুণ 18, দেখেছো? তাহলে এদের কি হতো 9 হতো। ওকে, আশা করি ভিডিওটা পুরো বুঝতে পেরেছো, এবং কোথাও যদি অসুবিধা থাকে আমাকে বলো। আর যদি ভিডিওটা শেষ করে থাকো আমার সঙ্গে, তাহলে I have done বলে একটা কমেন্ট করে দাও, তাহলে আমি বুঝতে পারবো যে তুমি কমপ্লিট করেছো। এটা করো না, এ I have done, তুমি 8টা ভিডিও 10টা ভিডিও 20টা ভিডিও আমি দিচ্ছি, প্রত্যেকটা নিচে লেখো, দেখো একটা আলাদাই মোটিভেশন আসবে যে হ্যাঁ আমি তোমাকে একটা লাভ রিয়াক্ট দিচ্ছি, তোমাকে একটু উইশ করছি যে হ্যাঁ তোমার পরীক্ষাটা ভালো হোক। হ্যাঁ, এই একটা কমেন্ট মোটামুটি তোমাকে অনুপ্রাণিত করবে, যেমন আমাকে অনুপ্রাণিত করবে সেইরূপ তোমাকে অনুপ্রাণিত করবে। সবাইকে পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা জানাই। আর প্রত্যেকটা সেট যেমন করাচ্ছি সেভাবে করে যাও। আর আমার What's app number 8900062505, কোনো অসুবিধা হলে হোয়াটসঅ্যাপ করো। আর কি, আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।